এই উৎসবে এই মঞ্চে উপস্থিত আছেন অশেষ শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, অশেষ শ্রদ্ধাভাজন আমার একদম প্রাণের মানুষ, আমার অন্তরের মানুষ, আমার শ্রদ্ধেয় দিলীপ ঘোষদা, অশেষ শ্রদ্ধাভাজন পরমদয়ালের কর্মীবৃন্দ দাদারা, অগণিত ভক্ত প্রাণ দাদা ও মায়েরা, ছোট ছোট ভাই বোন, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও গভীর ভালোবাসা দিয়ে যথাযোগ্য স্থানে প্রণাম ও জয়গুরু নিবেদন করলাম। শ্রী শ্রী ঠাকুরের দয়ায়, তার একান্ত আশীর্বাদে আমরা বিগত বছরগুলি পার করে আবার নতুনভাবে আচার্যদেব সেই পরম দয়ালের সে গুণকীর্তন বৃহৎভাবে করার সুযোগ করে দিয়েছেন। আমাদের এই মহকুমায় এই সৎসঙ্গ বিহার পুরুষোত্তমপুর প্রায় বড় অনুষ্ঠানের ভিতরে এটা অন্যতম। তাই এখানে আজকে তার একান্ত দয়ায়, তার একান্ত করুণায় আজকে উৎসব হচ্ছে। তিনি অনেকদিন ধরে আমি দেখছি আচার্যদেব আমাদের মহকুমার কয়েকটা উৎসবকে নিয়ে তিনি এত আলোচনা করেছেন, তিনি এতখানি এই উৎসবের কেমন করে আমরা করব, কিভাবে করব, তিনি সবটাই তিনি দিক নির্দেশন করে দিয়েছেন। এটা আমি মনে করি এটা তার দয়া, এটা তার করুণা আমাদের প্রতি। এবং প্রত্যেকটা সময় তিনি আমাদের খোঁজ খবর নিচ্ছেন। এই উৎসব আমরা কতখানি প্রস্তুতি পর্ব নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনুভব করি যে তার দৃষ্টির ভিতরে, তার সে আগানের ভিতরে তিনি আমাদেরকে রেখেছেন, রাখার চেষ্টা করেছেন। আমি বারে বারে একটা কথা আমার মনে হয় যে ঠাকুরের এত দয়া, এত করুণা, আমি যদি এই মুহূর্তে নিজেকে যদি সরিয়ে রাখতে চাই, সরিয়ে রাখার উপায় নেই। তিনি আবিষ্কার করে নেবেন, তিনি খুঁজে নেবেন, তিনি সেই পরম দয়ালের যে স্ফীত পথে তিনি পরিচালিত করবেন। এটা তার দয়া, তার করুণা। অসংখ্য মানুষ আমরা আছি এখানে, তিনি প্রত্যেকটা মানুষকে তিনি এইভাবে করুণা করছেন, এইভাবে দয়া করছেন। আমরা প্রত্যেকে তার দয়ায় দয়াবান হয়ে আছি। অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, কিন্তু প্রত্যেক মুহূর্তে তার দয়া আমরা পাচ্ছি, তার করুণা আমরা পাচ্ছি। তাই আমরা এতখানি স্বাচ্ছন্দ্যে থাকতে পারছি, আমরা কেউ দুর্বল নয়।
আমাদের সবসময় আমাদের ভিতরে একটা পজিটিভ ভাব সৃষ্টি হয়। সে পজিটিভ ভাব আমাদের প্রত্যেকের জীবনকে সহজ করে দেয়, স্বাভাবিক করে দেয়। এর কারণ হচ্ছে আমরা প্রতিদিন আমার গুরুর নির্দেশে আমি যজন করি, আমি যাজন করি, আমি ইষ্টভীতি করি, নাম ধ্যান করি, দুবেলা প্রার্থনা করি, ইষ্টনিষ্ঠ চলার চেষ্টা করছি। তাই আমরা তো সাহসী। তাই অসংখ্য মানুষ যাতে এইভাবে চলতে পারে তিনি সে প্রয়াস করার চেষ্টা করেছেন। তাই এই দুবেলা প্রার্থনা করি, অসম্ভবকে সম্ভাবনার তিনি আমাদেরকে পরিচালিত করছেন। আমার ভিতরে যা নিয়ে আমি এসেছিলাম তাকে বিকশিত করার চেষ্টা করছেন। আমার ভিতরে বিস্তার হওয়ার তিনি ব্যবস্থা করছেন। পরম দয়াল কাছে একজন পণ্ডিত ব্যক্তি এসছেন, তিনি পরম দয়ালকে বলছেন, ঈশ্বর যে প্রত্যেকটা মানুষকে যে দয়া করেন এটা কেমন তর? বলে প্রত্যেকটা মানুষের ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, নিষ্ঠা, আকুলতা সেই অনুযায়ী তারতম্য অনুসারে কম বেশি দয়া করেন না সবাইকে সমানভাবে দয়া করেন? তিনি আরো বিস্তারিতভাবে বলছেন, কোনো ব্যক্তি বিপদে পড়েছে, সে বিপদের মুহূর্তে কায় মনোবাক্যে নিজেকে উজাড় করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে রক্ষা পাওয়ার জন্য, নিজেকে তার কাছে সমর্পিত করে ফেলেছে সমস্ত ভক্তি বিশ্বাস দিয়ে। আবার আরেকটা ব্যক্তি সেও বিপদে পড়েছে, সে প্রার্থনা করছে, তার নির্ভরতা নেই, তার বিশ্বাস নেই, তার ভালোবাসা নেই, তার আন্তরিকতা নেই, সে নিজেকে সমর্পিত করতে পারেনি। বলে সেই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বরকে সমানভাবে দয়া করবেন না কম বেশি দয়া করবেন? পরম দয়াল বললেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করার কোনো আবশ্যকতাই নাই। তিনি এসেছেন প্রত্যেকটা মানুষকে রক্ষা করার জন্য, প্রত্যেক মানুষের জীবনকে বর্ধন করার জন্য। এটা ঈশ্বরের কাজ। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ তাকে ভালোবাসতে পারে, নাও বাসতে পারে, কারু তার প্রতি বিশ্বাস থাকতে পারে, নাও থাকতে পারে, কেউ তার কাছে সমর্পিত হতে পারে, নাও হতে পারে। বলে ঈশ্বরের কোনো যায় আসে না। কিন্তু যারা বিপদের মুহূর্তে নিজেকে উজাড় করে ঈশ্বরের ভাবিত হয়ে আকুলতা দিয়ে প্রার্থনা করে, সে ঈশ্বরের সঙ্গে টিউন হচ্ছে, ঈশ্বর যে দয়া করছেন সে দয়া গ্রহণও করতে পারছে, অনুভবও করতে পারছে। যারা সেই পর্যায়ে পৌঁছাতে পারছেন না, নিজেকে সেই জায়গায় নিতে পারছেন না, তিনি ঈশ্বর থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে আছেন। ঈশ্বর তাকেও দয়া করছেন, সে দয়া গ্রহণও করতে পারছে না, অনুভবও করতে পারছে না। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করা একান্ত দরকার।
পরম দয়াল ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রত্যেক জীবনকে যাতে আমরা দয়াবান হতে পারি, অনুভব করতে পারি, জীবনকে বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারি, তাই তিনি আমাদের দুবেলা প্রার্থনার ব্যবস্থা করে দিলেন। প্রত্যেকটা তার কথা, প্রত্যেকটা তার বাণী শুধু আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে মুক্ত করার জন্য। তাই আমরা তার ইচ্ছায়, তার নির্দেশে জীবনকে অতিবাহিত করার চেষ্টা করব। পরম দয়ালের কাছে আর একটা মানুষ এসছেন, সব হারিয়ে তিনি পরম দয়ালের কাছে এসছেন। ঠাকুর কাছে বলছেন, ঠাকুর আমি সব হারিয়ে ফেলেছি, আমার কিছু নেই, আপনি আমাকে দয়া করেন। যদি আপনি দয়া না করেন মৃত্যু ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। ঠাকুর শুনে বললেন, দয়া করলেই হয়। ওই কথা তাৎপর্য তিনি বুঝতে পারলেন না। কিছুক্ষণ পরে আবার ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি সব হারিয়ে এসেছি, আমার বাঁচার কোনো পথ নেই, আপনি আমাকে দয়া করেন। আবার ঠাকুর বলছেন দয়া করলেই হয়। তাও তিনি বুঝতে পারেননি। লাস্ট বারের মতন চেষ্টা করছেন, উদ্বিগ্ন সহিত বলছেন, ঠাকুর আমার কথা শোনেন, আমি জীবনে সব শেষ করে এসেছি, আমার বাঁচার কোনো রাস্তা নেই যদি আপনি দয়া না করেন। ঠাকুর বললেন, আমি তো বললাম দয়া করলেই হয়, আপনি দয়া করেন আমাকে। বলে দয়া কথা অর্থ কি? রক্ষা করা। বলে আপনি আপনার কৃষ্টিকে রক্ষা করেন, আদর্শকে রক্ষা করেন, আপনার ইষ্টের নির্দেশকে আপনি রক্ষা করুন, দয়া থেকে কেউ আপনাকে বঞ্চিত করতে পারবেন না। আজকে আচার্যদেব যে চাইছেন, তার অগণিত অসংখ্য পরম দয়ালে মানুষ হারিয়ে গেছে। তিনি চাইছেন সে মানুষগুলোকে রক্ষা করার জন্য, ফিরিয়ে আনার জন্য। তার কথাকে কতখানি আমরা রক্ষা করছি, তার কথার উপরে কতখানি আমি জোর খাটিয়েছি। আমি দয়া চাইছি, আমি করুণা চাইছি, আমি বাঁচতে চাইছি, জীবনকে বর্ধন করতে চাইছি, আমি কতখানি চেষ্টা করছি, তার কথাকে আমি রক্ষা করছি তো? আমার শক্তি, আমার সমস্ত শক্তি দিয়ে, পারগতা দিয়ে, বোধ দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে কতখানি করছি? আমরা সবাই যদি চেষ্টা করি আচার্যদেব যা বলছেন তাই করা, এই করাই আমার জীবনে সাধনা। একমাত্র আমাদের জীবনে বাসনা তার ইচ্ছাকে পরিপূরণ করা, তার নির্দেশে চলা, তাকে খুশি করা। এইটা আমরা কতখানি চেষ্টা করছি, আমরা রক্ষা পাবো, আমরা দয়া পাবো। তাই আমাদের প্রত্যেকে চেষ্টা করতে হবে অসংখ্য মানুষকে যাজন করে, উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে পরম দয়ালের সঙ্গে সংযুক্ত করে দেওয়া, যারা হারিয়ে গেছে। এই উৎসব হচ্ছে আজকে, এই উৎসবে আমরা এমনভাবে প্রেরণা নিয়ে যাব, শপথ করে যাব, আমি আমার আচার্যদেবের ইচ্ছায় আমি জীবন অতিবাহিত করব। কিছু না হলে প্রতিদিন একটা পরিবারের কাছে পৌঁছাবো, যে পরিবারকে আমি ইষ্টমুখী করতে পারবো। আমার আচার্যদেবের ইচ্ছায় আমি জীবনকে আমি কাটাবো।
এইটা আমরা চেষ্টা করব। আমি প্রতিদিন চেষ্টা করি, এই যে ডিপি ওয়ার্কসে কাজ চলছে, আমি একটা হলেও করার চেষ্টা করি। কেন করি? আজকে ওটা করে এসেছি। কেন করি? আজকের দিনটা আমি তার নির্দেশে আমার জীবনকে নিয়োজিত করতে চাই। তার নির্দেশ ছাড়া আমি চলতে চাই না। আমি চাই, হয়তো অনেক সময় পারি না, কিন্তু চেষ্টা করি। আমি কেন বঞ্চিত থাকবো? তিনি দয়া করছেন, তিনি করুণা করছেন, তিনি চেয়েছেন, আমি তার চাওয়ার বাইরে যাব কেন? ভিতরে একটা অনন্ত শক্তি, অনন্ত ভাব বিচ্ছুরিত হবে। তাই ঈশ্বরকে পেতে হবে, ঈশ্বরকে খুঁজে পেতে হবে। খুঁজে পেতে গেলে আচার্যদেব বলছেন মনটাকে বিশাল করতে হবে, বিস্তার করতে হবে। বলে সংকীর্ণ ভিতরে, দুর্বলতার ভিতরে, নির্দিষ্ট ভিতরে কখনো তুমি ঈশ্বরকে খুঁজে পাবে না। কারণ তিনি বিশাল, তিনি ব্যাপক, তিনি বিরাট। তাকে কোথায় ক্ষুদ্রতা আমি পাবো? তাকে পেতে গেলে আমাকে বিশাল হতে হবে, আমাকে বৃহত্তর জীবন যাপন করতে হবে। উৎসাহ আকাঙ্ক্ষা নিয়ে যদি আমি চলি, তাহলে সেই জায়গায় তাকে খুঁজে পাবো, তিনি স্পর্শ করবেন। তা করতে গেলে, মনটাকে সেইভাবে তৈরি করতে গেলে, যিনি আমাদের সামনে আচার্যদেব, তার ইচ্ছায় চলতে হবে, তার নির্দেশে চলতে হবে, তার ইচ্ছাকে পরিপালিত করার চেষ্টা করতে হবে। তখন দেখবেন এই ক্ষুদ্র, আমি ক্ষুদ্র নই, অনন্ত জীবনের অধিকারী হতে পেরেছি। তাই নিজেদেরকে দেখে কেউ বিচার করবেন না, মাপবেন না। আমি ঈশ্বরের একটা অংশ, আমি তার থেকে সৃষ্টি, আমার ভিতর সেই সেই শক্তি আছে। তিনি আমার শক্তির উৎস, তিনি আমার পারগতার উৎস, তিনি আমার সবকিছু। তাকে লক্ষ্য করে আমার এগিয়ে যাব। আমার কোনো কিছু করার ক্ষমতা নেই, আমার ক্ষমতা তিনি। আমার পারগতা নেই, আমার পারগতা তিনি। তাদেরকে লক্ষ্য করে আসুন আমরা এগিয়ে যাই। আমরা দীর্ঘ সময় নিচ্ছি না, দাদা আছেন, আলোচনা করবেন। আপনারা প্রত্যেকে ঠাকুর ইচ্ছাকে বাস্তবায়িত করার চেষ্টা করেন। প্রত্যেকটা দিন আমরা চেষ্টা করব আমার প্রিয় পরম ইচ্ছায় চলা, আচার্যদেবের নির্দেশে চলা। কতকাল বেঁচে থাকবো, কতদিন বেঁচে থাকবো, এগুলো ভাবার অবকাশ নাই। একটা মুহূর্ত যদি আমি বেঁচে থাকি, সেই মুহূর্তটা যদি আমি আমার ইষ্টের ইচ্ছায় চলি, আচার্যদেবের নির্দেশে চলি, একটা মুহূর্ত আমাকে অনেক দূরে নিয়ে যাবে। অসংখ্য মুহূর্ত আমি আছি পৃথিবীর বুকে, নিজের মতন চলছি, আমার ইষ্টের ইচ্ছায় চলি না, আচার্যদেবের নির্দেশে চলি না। এই যে অসংখ্য মুহূর্ত এক ইঞ্চি আমাকে টলাতে পারবে না। তাহলে সেই ইষ্টের ইচ্ছা অনুযায়ী আচার্যদেবের নির্দেশে আমরা চলার চেষ্টা করি। ঠাকুরের বাণী আছে, শ্রদ্ধা ভক্তি উতাল চলায়, আচার্য কর প্রতিষ্ঠা, অস্খলিত হয়ে চলো তাতে রেখো নিষ্ঠা। আচার্যকে প্রতিষ্ঠা করা ছাড়া, আচার্যদেবের পথে চলা ছাড়া জীবনের বাঁচার কোনো পথ নেই। তিনি আমাদের বাঁচাতে পারেন, তিনি রক্ষা করতে পারেন, এই দুনিয়াকে তিনি বাঁচাতে পারেন। আমরা তিনি যে প্রচেষ্টা করছেন তাকে সহযোগিতা করি, তার সঙ্গে সামিল হই।
আমিও অসংখ্য মানুষকে বাঁচাবার জন্য তিনি আমাকে মানে টেনে নেবেন, তার কাজে লাগিয়ে দিবেন। প্রতিদিন তার কাছে প্রার্থনা করব, দয়াল আমি যাতে আমার আচার্যদেবের ইচ্ছায় চলতে পারি, নাম ধ্যান করব, সাধন ভজন করব, অন্তর্জে পরম দয়ালের কাছে প্রার্থনা করব, দয়াল আমি কিছু চাই না, আমার আচার্যদেব যা চাইছেন আমি সেইভাবে চলতে পারি, জীবনকে সেইভাবে করতে পারি, অসংখ্য মানুষকে সেইভাবে চালাতে পারি। পরিশেষে আমাদের প্রতি প্রত্যেকের কল্যাণ জীবন প্রার্থনা করি তুলসী চরণে, আরও প্রার্থনা করি আপনারা প্রত্যেকে আচার্যদেবের ইচ্ছা যাতে চলতে পারেন সেই সাধনায় লেগে যান এবং প্রতিদিন অসংখ্য মানুষকে যাজন করে তার কাছে তার হারানো মানুষগুলোকে আমরা তার কাছে পৌঁছে দিই। এ নিরন্তর আমরা লেগে থাকবো। সবার মঙ্গল কামনা করে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।